শোনে শোনে দিয়া সোনার স্বদেশ গড়ার কথায় আমরা করিব বর্ণ আরে ও দেশের ভাই বিপদ কিন্তু কাটে না জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় আবার শোন শোনেন দিয়াম সাতটি দফা দাবির কথায় আমরা করি হিব বর্ণ শোন শোনেন দিয়াম সাত দফা দাবির কথায় আমরা করি হিব এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন করুক দাবি ইন্টারিম সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ আম জন ও নিতে হলো পগড়পাত পার ডক্টর রেনু সোলেন জাতি নতুনরা হাবা আহা দিষ্ট নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজন এরা চাইছে বিচার বিশ্বংস হোত্তার আহা প্রয়োজন যথা যথ রাষ্ট্র সংস্কার তাই এইবার সাথী দফা দাবি পূরণ করুক ক সরকার দাবি তোলেন তাই এইবার সাথী দফা দাবি পূরণ করুক ক সরকার গণহত্যার বিচার হলো প্রথম দা হিসাব শহীদ পরিবারের জন্য এটাই হিসাব যার যতটাই অপরাধ তার সামনে না করে ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় বাস্তবায়ুন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থানের দাম থাকে কি আর कुनारकबार देश फिरे असे आबर फैसी सोई राचार देव दे कुशे जॾहिं फिरे असे आबर फैसी सोई राचार আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক সবার শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণন শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিব বর্ণন

দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার অভাবের সংসার আহতদের চাকরি বাদা ব্যবসা সবই শেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আহ সংস্কার বিয়ার মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজে ব্যালেন্স হবে ভুক্তিগত করবে না কেউ অ্যাবসোলুট পাওয়ার আয়ান প্রবাসী রায় দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পার্টি এই দেশ রাখে সুস্থিত দেশের নেতা নির্বাচনে তাদের দরকার দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার ভেবে দেখুন আর একবার নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার অরে ও দেশের ভা সেই দিন আর না কেন্দ্র দখন ব্যালট চিন্তায় মারতে থাকো সিল পলিং এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাত যেন না করে কেউ প্রচারাwna পেশি এ টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন করাহক ভীষণ করা করি প্রশাসনিক কাচুপিতা যেন না হায়ার ডিসি অফিস থেকে না হোক ভিঙ্গ টিকলে আর সবার জন্য একই নিয়ম লেভেল মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার নির্বাচনটাই কামনা সবার সัจতে দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার আর দাভির পক্ষে আন্তরিক খুব আমাদের সরকার করছে কিছু পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লাই চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে করতে চাই এবার সে যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শোন শোনেন ভাই আর আর বাংলাদেশে কায়েম করবো আমরা ইসলামী আমি শাশো শোন শোনেন ভাই আর বৌ বাংলা কায়েম করবো আমরা ইসলামী আমি সমারিত অবস্থিতি কেমন লাগলো আপনাদের